ভালো আছেন। আমি যেখানে আছি এটা হচ্ছে যে আপনার একটা গাজরের ফিল্ড। এখানে গাজরের চাষ করা হচ্ছে। এই ফিল্ডটাতে বিশাল বড় একটা ফিল্ড। অ্যান্ড এই যে গাজরের সাইজ এখনও ছোট। হচ্ছে যে আপনার এখানে বিশাল বড় একর নিয়ে এই পর্তুগালে চাষাবাদ করা হয়। এবং কি তাদের যে water system very good. And water system আমি দেখাচ্ছি, এই যে আপনারা দেখছেন যে এই যে একটা লাইন দেখছেন, এইটা হলো পানি ওয়াটার সিস্টেম, সেন্সরের মাধ্যমে এটা চলতে থাকে, এক মাথা হয়ে অন্য মাথায় কাভারেজ করে। এবং কি ওয়াটার সিস্টেম সকাল বিকাল এরা এভাবে পানি দিয়ে থাকে, এবং কি গাছের গোড়ায় গোড়ায় পানি যায়। এবং কি আপনার পর্তুগালটা হচ্ছে যে আপনার তারা কৃষির উপরে সবচেয়ে বেশি নির্ভর, এবং কি তারা এটা থেকে অনেক টাকা উপার্জন করে, এবং কি পুরোটাই অ্যান্ড ট্যুরিস্ট। তো পর্তুগালের যেই এগ্রিকালচার যেই সিজনটা, সেটা যদি আপনি ধরেন, সেটা হচ্ছে যে আপনার এই ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত 6 মাসের একটা সিজন থাকে। এই সিজনটা তারা খুবই একটা গুরুত্বপূর্ণ সিজন হিসেবে ধরে রাখে। এবং কি এরকম বহু আপনার এগ্রিকালচার সাইট আছে, একরকে একর ওরা জমি চাষাবাদের জন্য করে থাকে। তো নেক্সট কোনো এগ্রিকালচার ইয়েতে আপনাদের সাথে আবার শেয়ার করব। ওকে, ধন্যবাদ।